নমস্কার, আমি ডায়েটিশিয়ান দীপশিখা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে জানবো সেরা 5টি ভিটামিন ডি সমৃদ্ধ সুপারফুড। সুপারফুড কেন বলছি? সুপারফুড কারণ কেন বলছি? কারণ হচ্ছে এই যে 5টা খাবারের নাম বলবো, এই খাবারগুলো খেলে আপনাদের বডিতে ভিটামিন ডি এর ঘাটতি থাকবে না। আমরা ইতিমধ্যে অনেকেই জানি যে আমরা সবথেকে বেশি পরিমাণে ভিটামিন ডি পাই সূর্যের থেকে আসা রৌদ্রের মাধ্যমে। এবারে এই রোদটা কখন নিলে শরীরে সবথেকে ভালো পরিমাণে ভিটামিন ডি আমাদের শরীরে পৌঁছাবে, সে নিয়ে আমি একটা ভিডিও আগেই করেছি, চাইলে ওটা দেখতে পারেন। আজকে বলবো যে কী কী খাবার খেলে আমাদের শরীরে ভিটামিন ডি মানে ভিটামিন ডি এর কোনো ঘাটতি থাকবে না। ভিটামিন ডি যারা রোদ থেকে নিতে পারছেন না, যে কোনো কারণেই হোক না কেন, হয়তো কোনো কাজের মধ্যে আছেন সেখান তাই নিতে পারছেন না ভিটামিন ডি সূর্য থেকে, এই 5টা যে খাবার বলবো এই খাবারগুলো খেলে কিন্তু ভিটামিন ডির কোনো ঘাটতি থাকবে না। তার আগে বলি, যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। এই ভিটামিন ডি সমৃদ্ধ 5টা সুপারফুড নিয়ে আলোচনা করার আগে একটা কথা বলে নিই যে ভিটামিন ডি আমাদের শরীরে কী কী ভালো ভালো কাজ করে। নাম্বার 1, আমাদের ক্যালসিয়ামের শোষণে সাহায্য করে। আমরা যদি ক্যালসিয়াম শুধু খাই আর ভিটামিন ডি না নিই তাহলে কিন্তু ক্যালসিয়ামের শোষণ হবে না, তাই ভিটামিন ডি খুবই জরুরি। নাম্বার 2, আমাদের হাড় এবং দাঁতের মজবুতিকে বজায় রাখার জন্য ভিটামিন ডি অনেক ভালো ভূমিকা পালন করে। মানে আপনি অনেক সময় দেখেছেন অনেক বয়স্ক মানুষ আছে, তাদের হাড় এবং দাঁত অনেক মজবুত, কারণ তার শরীরে কিন্তু ভিটামিন ডি ভালো পরিমাণে আছে এবং সে ছোট থেকেই ভালো পরিমাণে ভিটামিন ডি নিয়ে আসছে, তার জন্য সে তার হাড় এবং দাঁতের মজবুতি অনেক ভালো আছে। নাম্বার 3, আমাদের শরীরে ইনসুলিনের মাত্রাকে নিয়ন্ত্রণ করে। নাম্বার 4, আমাদের ইমিউনিটি পাওয়ারকে ইমপ্রুভ করে। নাম্বার 5, আমাদের কোষের উৎপাদনকে বৃদ্ধি করে, অনেক ভালো ভালো কাজ করে। এবার বলবো সেরা 5টি ভিটামিন ডি সমৃদ্ধ superfood. Number 1, cod liver oil. Cod liver অয়েলে কিন্তু খুব ভালো পরিমাণে ভিটামিন ডি রয়েছে। আমরা যদি 1 চামচ কড লিভার অয়েল খাই তার থেকে আমরা 1360 ইন্টারন্যাশনাল ইউনিট ভিটামিন ডি পাবো, মানে অনেকটাই। নাম্বার 2, ফ্যাটি ফিশ, মানে তৈলাক্ত যে সমস্ত মাছ হয় তাতেও কিন্তু খুব ভালো পরিমাণে ভিটামিন ডি রয়েছে। নাম্বার 3, ডিমের কুসুম আমরা অনেকেই খাই না, ফেলে দিই, কিন্তু ডিমের কুসুমে প্রচুর পরিমাণে ভিটামিন ডি রয়েছে। আমরা যদি একটা ডিমের কুসুম খাই তার থেকে আমরা 37 ইন্টারন্যাশনাল ইউনিট আমরা ভিটামিন ডি পাবো, মানে অনেকটাই। নাম্বার 4, মাশরুম। মাশরুমেও খুব ভালো ভিটামিন ডি রয়েছে। 100 গ্রাম মাশরুম খেলে তার থেকে 1000 ইন্টারন্যাশনাল ইউনিট আমরা ভিটামিন ডি পাবো, মানে অনেকটাই পরিমাণে ভিটামিন ডি পাবো। নাম্বার 5, ফর্টিফাইড সমস্ত ফুড, মানে যে সমস্ত ফুডকে ফর্টিফাইড করা হয়। বাজারে ফর্টিফাইড মিল্ক পাওয়া যায়, তাতেও ভালো পরিমাণে ভিটামিন ডি রয়েছে। বাদাম পাওয়া যায়, ফর্টিফাইড সয়া পাওয়া যায়, এই সমস্ত কিছুতে খুব ভালো পরিমাণে ভিটামিন ডি রয়েছে।